আসসালামু আলাইকুম প্রিয় দেশ, দেশের বাইরে যে যেখানে আছেন সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। এবং খেটে খাওয়া মানুষ, বেকার যুবক সকল ভাইদের প্রতি, এখনও যারা সারা বাংলাদেশে এখনও বেকার পড়ে আছেন, কর্ম করেন না, হয়তো কোনো জায়গা থেকে টাকা বিনা গাড়ি একটা এই পদে যাইতে পারেন না, এটি সীমিত টাকা, অল্প টাকা দামের গাড়িগুলা, এই গাড়িগুলা নিয়ে যে আপনারা কর্ম করে খাইতে পারবেন। স্ত্রী পুত্র সন্তানদেরকে নিয়ে সমাজ সুন্দরভাবে গঠনতন্ত্রভাবে কর্ম করে খাইতে পারবেন। এই গাড়ির বিষয়ে আজকে আমি যে আপনারা ভিডিওটা দেখবেন, একটু দেখতে থাকবেন শেষ পর্যন্ত। এর হলো আকর্ষণ কিছু আছে, কথাবার্তা এবং গাড়ির বিষয় আমি দেখাচ্ছি। সামনের চাকাটা দেখতে পাচ্ছেন, সামনের চাকাটা দেখেন নিখুঁত করে একদম ফ্রেশ, যে চালায় খাওয়ার মতন গাড়ি, পিন, হাইড্রোলিক্স, অয়েল সব ওকে। এই প্যাডটা দেখতে পাচ্ছেন, সামনের হেডলাইটগুলো দেখেন, সামনের লুকিং গ্লাস, এক গ্লাসের গাড়ি, অরিজিনাল গ্লাস, হুইপার এবং সম্পূর্ণ ক্লিয়ার। পিছনের প্যাডটাও দেখেন, এলপিজি গাড়ি, এলপিজি সিলিন্ডার, সামনের ড্যাশবোর্ড, ভিতরটা দেখেন। সুমন ভাই এত কিছু দেখতে পারিনি, সব কিছু দেখান না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যায়, সমস্যা হয়। এলপিজি সিলিন্ডার, ইচ্ছা করলে আপনারা গ্যাসের সিলিন্ডার লাগাইতে পারবেন। এই যে পাটাতনটা পায়ের নিচের, এটাও দেখেন, সব কিছু দেখাচ্ছি। খোলাভেলা উন্মুক্ত সিট, ভিতরের পিছনের ব্যাগডালা। এটা হলো বাম সাইড, বামের চাকা দেখতে পাচ্ছেন, খোলাভাবে দেখেন। পিছনটা ইঞ্জিনটা করকরা, কোনো মোবিল খাবে না। ইঞ্জিনটাও দেখাবো। পিছন একদম সব কিছু সৌন্দর্য, যে আল্লাহর রহমতে যে কোনো লোক নেক এই গাড়ির কোনো ধ্বংস হবে না। এই গাড়ির মাল কাজ সব কিছু পাওয়া যায়। এই যে ব্যাটারি, ইঞ্জিন, ব্যাগডালা একটু ধৈর্য ধরেন, আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের ইঞ্জিন স্টার্ট করেও দেখাবো। ডাইনের চাকা, এই হলো গাড়ি। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত না দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজ পারলাম না আমার মনকে চিনিতে, পাগল মোহন রে, মোহন কেন এত কথা বলে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবাই পাগল। মন অনেক কিছু চায়, তা সব কিছু মনকে দেওয়া যায় না। মন এই পৃথিবীতে কেউ খারাপ খেতে চায় না, খারাপ পড়তে চায় না, নসিব কপাল, তাই আমরা জীবন জীবিকা চলাইতে হয়। এক এক ভাই এক এক কর্ম করে সবাই চলি। যে গাড়িটা আপনারা দেখলেন অল স্ক্রিন, অল সুন্দর, একুরেট, একদম ভালো একটা সুস্থ সুন্দর কর্ম করে খাওয়ার গাড়ি। তাই যে গাড়িটা আপনারা দেখলেন এর দাম 1,70,000 টাকা, 1,70,000। এই গাড়িগুলা যারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন না কেন, ঠাকুরগাঁ, পঞ্চগড়, এদিকে বরিশাল, ভোলা, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী এবং ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুর, এদিকে খুলনা, বাগেরহাট, খুলনা, যশোর, ঝিনাইদহ, ফরিদপুর, রাজবাড়ী, ভাঙ্গা, ঢাকা, নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে যারা আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন রাষ্ট্রে থেকে, সকলকে আবার আমি সালাম জানাই। যেন এই ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, একটু শেয়ার করবেন। সুমন অটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সুমন মেকার সবাইকে সালাম জানাই। আমার জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, কাগজপাতি কমপ্লিট পাবেন, 200 সিসি ইঞ্জিন, TVS auto Bangladesh. তাই গাড়িটা দেখলেন, এখানে আমাদের আরও গাড়ি আছে। তো এক একটা গাড়ি, এই অটো আছে, ওই যে আরও সিএনজি আছে, বিভিন্ন গাড়ি নিয়ে আমি সবসময় সুমন ভাই সুমন মেকার চলি। এই যে নতুন গাড়ি আছে, এবং অনেক ভাইরা নতুন গাড়ি কিনবেন, টাকা আছে তাদের জন্য আছে, এবং যে যেরকম গাড়ি কিনেন আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের পাশে সুখে দুঃখে থাকার জন্য, যে একটা ভালো গাড়ি কিনবেন বা আমার কাছে আসবেন, বা আমার কাছে না থাকলেও আমি জোগাড় করে দিব বিভিন্ন রঙের গাড়ি। তা এই যে রোডটা দেখলেন, এই রোডটা চলে গেল দৌলতপুর রোড, ভেড়ামারা থেকে দৌলতপুর রোড, এবং ভেড়ামারা থেকে এই হাফ কিলো দূরে এই রোডের দারুসুন্নাহ মাদ্রাসার সামনে বাম সাইডে সুমন মেকার বললেই সবাই চিনবে। এই যে দেখেন গাড়ি যাচ্ছে। তা অনুরোধ করব আপনারা যারা আছেন এই ভিডিওগুলো দেখেন সবাই আসবেন, সবাই ফোনে, এটা ইমো নাম্বার, যে স্ক্রিনে নাম্বার থাকবে এটা ইমো নাম্বার। তো এখন আমি গাড়িটা স্টার্ট করব, স্টার্ট দেখবেন ভাইয়েরা আমার। অনেক ভাই অনেক সময় খালি চিন্তা করেন বলে গাড়ি কিনবো গাড়ি কিনবো, তা গাড়ি কেনার কথা অনেক স্বপ্ন দেখেন। তো এই গাড়িগুলো কিনবেন, এই গাড়িগুলা অবশ্যই ভালো গাড়ি যেন আপনাদের দিতে পারি। এই যে চাবি দিলাম, এই স্টার্ট করলাম, হ্যাঁ টোকা স্টার্ট হবে, আপনারা দেখেন টোকা স্টার্ট করলাম। যে গাড়ি সোলো রেস স্টার্টে গাড়ি, গাড়িটা স্টার্ট করে দেখাইতে চাইলাম তাই স্টার্ট করলাম। দেখেন গাড়িটা স্টার্টে চলছে, আপনারা বুঝতে পারবেন না যে গাড়িটা স্টার্টে আছে। সুন্দর একটা নিরিবিলি গাড়ি, কোনো ধুমা ছাড়বে না। একটু পিক আপটা মারো তো দেখি ধুমা মারে নাকি, চুল পরিমাণ ধুমা মারে। ওকে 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 ঠিক আছে। চুল পরিমাণ মোবিল খাবে না, ইঞ্জিন করকরা, কানেক্টিং ইঞ্জিন, টাইমিং চেন এবং রোকার থেকে শুরু করে সম্পূর্ণ এই গাড়িটার মজবুত। এবং আপনারা যারা গাড়ি এরকম অল্প দামের ভিতরে খুঁজছেন আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই ভালো ভালো গাড়ি পাবেন। এই যে আমাদের ঠিকানা, সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে। তা আল্লাহর রহমত, আমরা চোর চোট্টা বাটপার কিছু না, আপনারা বিশ্বাস করবেন, বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর। এই জগৎ সংসারে কর্ম করে যদি খেতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে এরকম গাড়ি কিনতে হবে। আপনারা গাড়ি কিনে কর্ম করে খাবেন, স্ত্রী পুত্র সন্তান এবং সমাজ সবাই আপনাদেরকে ভালোবাসবে। এই একটা গাড়ি থাকলে তার ডাল ভাতের অভাব হবে না, মাছ ভাতের অভাব হবে না, তারা কর্ম করে খাবেন এবং সবাই ভালোবাসবে। আবার সবাই আমার সালাম গ্রহণ করবেন। যে যেখানে আছেন সবার সুস্বাস্থ্য কামনা করি। এবং অটো, সিএনজি, বিভিন্ন রকমের গাড়ি আমার এখানে কিনা এবং বিক্রি করা হয়। এবং যারা এই ভিডিওগুলো দেখবেন সবাই বেশি বেশি শেয়ার করবেন, যেন সবার মাঝে পৌঁছতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন মেকার, আল্লাহ হাফেজ।